আচ্ছা, নারকেল গাছে পেয়ারা হয় না, তাই না? ধান গাছে জব হয় না, তারপরে আম গাছে লেবু ধরে থাকে না মনে হয়, তাই না? থাকে না। কিন্তু এগুলো আল্লাহ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও ব্যতিক্রম করেন না খুব একটা, কিন্তু তিনি করতে পারেন, কারণ তিনি আল্লাহ, ব্যতিক্রম করতে পারেন। একটা লাশ আজকে দাফন করে দিয়ে আসবেন, তিন দিন পর, পাঁচ দিন পর, সাত দিন পর, পনেরো দিন পর, এক মাস, তিন মাস পর, ছয় মাস পর ওই কবরের উপর আর একটা কবর হবে। এটা হলো রিয়েলিটি। কবরটার উপরে আর একটা কবর হবে, কোনো সমস্যা নেই, জায়গা নেই, কবর হচ্ছে, অসুবিধা নেই। কারণ সেটাকে বাঁধিয়ে নির্দিষ্ট করে সংরক্ষণ করার নীতি শরীয়তে রাখা নাই যে ওখানে আর কোনো কবর হবে না, পাঁচি দিয়ে তাড়াতাড়ি আটকে ফেলো। স্বাভাবিক কথা, কবর ঢসকে যাচ্ছে, কবর ভেঙে যাচ্ছে, মাটি দেবে যাচ্ছে, তার উপরে আবার দীর্ঘদিন পরে আরেকটা কবর হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাদানিকালি তাকুন আলিমান খলফাকা আয়া, কিন্তু ফেরাউনের লাশটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করে রেখেছে। আপনি কি মনে করেন পৃথিবীর সমস্ত পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরাউনের মতো নিদর্শন করে রাখতে পারে না? পারে তো, অবশ্যই পারে, কিন্তু তিনি করেন না। নিয়মের ব্যতিক্রম তিনি সবসময় করেন না। যারা শিক্ষা গ্রহণ করার মানুষ তারা একটা ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। ফাংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, আল্লাহ বলতেছে ঘোরো, দেখো, চোখ দিয়ে দেখো অপরাধীদেরকে, মিথ্যাবাদীদেরকে আমি কি পরিণতি করে রাখছি। ফেরাউনের লাশ দেখে যার অপরাধ থেকে বাঁচার মতো বিশ্বাস না আসে ভিতরে, ব্যতিক্রম যে ঘটনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন দুনিয়াতে আছে, মুমিনের জন্য একটা নিদর্শনই যথেষ্ট। কিন্তু এত নিদর্শন থাকার পরেও, অপরাধীদের এত ধ্বংসলীলা দেখার পরেও, এত ভূমিকম্প দেখার পরেও, এত আগুন লাগা দেখার পরেও তার ভিতরে দিনের বুঝ আসতেছে না, হেদায়েত আসতেছে না, তার ভিতরে আপনার অনুশোচনা আসতেছে না। বোঝা গেল যে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। অন্তরে পর্দা পড়ে গেছে, মোহর পড়ে গেছে কলবে। নিদর্শনগুলো মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ামতগুলো আছে, নিদর্শনগুলো আছে এবং অপরাধীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিণত করেছে সেটা দেখে দেখে শিক্ষা গ্রহণ করতে হবে। কোনোটা দৃশ্যমান হতে পারে, আবার কোনোটা বিশ্বাসগত হতে পারে, আকীদাগত হতে পারে। যেমন লূত আলাইহিস সালামের সময় তাদের কওমকে শাস্তি দেওয়া হয়েছিল, এটা আমরা কোরআন পড়ে হাদিস পড়ে পেয়েছি, কিন্তু ওই সময় তো আমরা বেঁচে ছিলাম না। এখন আপনি কি অস্বীকার করবেন? অবশ্যই স্বীকার করবেন, আপনি ফরজ, আপনি মানতে বাধ্য। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তার সাথে কি আচরণ করেছিল, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিভাবে কি সম্মান দিয়েছেন, এগুলো কোরআন মাজিদের সূরা ইউসুফ স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত। এগুলো দেখে আপনি শিক্ষা গ্রহণ করবেন। আপনি সামান্য কষ্টে ভেঙে পড়লেন, তারপরে বড় বড় অপরাধ দেখে পর্যন্ত আপনার ভিতরে অনুভূতি আসলো না, তাহলে আপনি জানো জান্নাতে যেতেই চাচ্ছেন না, নাউজুবিল্লাহ। জান্নাতে যদি যেতে চান তাহলে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিদর্শনগুলো আছে এগুলো দেখে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। কবে কোন পাপীকে আল্লাহ ফেরাউনের মতো লাশ করে রাখবে সেদিন আপনি আল্লাহকে মানবেন, এটা কি কোনো ইমানদারের কাজ? ইমানদার যিনি, তিনি কোরআন মাজিদের একটা আয়াতের সামনে মাথা নত করবে। ইমানদার যে, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো কথা তার সামনে আসার পর বলবে সামি'না ওয়া আতা'না, শুনলাম কি মেনে নিলাম, নো এক্সকিউজ, কোনো ধরনের কোনো যুক্তি দেব না, সরাসরি আল্লাহর কথা মেনে নেব, আল্লাহ নবীর কথা মেনে নেব।
উনষাট নম্বর সূরা সূরা হাশর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আয়াত নাম্বার নয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা তোমাদেরকে দেয় সেটা গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। কেন আমরা অস্পষ্টে যাচ্ছি, কেন আমরা সন্দেহে যাচ্ছি? চতুর্দিকে আল্লাহর এত নিদর্শন রয়েছে, কিছু দেখে আমরা আলহামদুলিল্লাহ বলবো, কিছু দেখে আমরা নাউজুবিল্লাহ বলবো, কিছু দেখে আমরা সুবহানাল্লাহ বলবো, কিছু দেখে আল্লাহকে সেজদা দেব, কিছু দেখে আমরা ভয়েতে সেইটা থেকে দূরে থাকবো। কত ধরনের নিদর্শন দিয়ে আল্লাহ গোটা পৃথিবীটাকে সাজিয়েছে, অথচ ইমানদারদের জন্য এগুলো শিক্ষা গ্রহণ করার কথা ছিল, কিন্তু গ্রহণ করে না। কলিলাম্মা ইউমিনুন কলিলাম্মা তাশকুরুন কলিলাম্মা তাযাক্কারুন কলিলাম্মা তাফাক্কারুন। অধিকাংশ মানুষ ঈমান আনে না, অধিকাংশ মানুষ স্বীকার করে না, অধিকাংশ মানুষ কলিলাম্মা তুমিনুন ঈমান আনে না, অধিকাংশ মানুষ শুকর গুজার হয় না। এটা হলো আমাদের পরিণতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। কোরআন এবং সহিহ হাদিস মেনে চলার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।